এবার পাকিস্তানের কাছে হারল বাংলাদেশ দল। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর বাংলাদেশ দলের বর্তমান মিশন পাকিস্তানের বিপক্ষে সিরিজ। তবে সেখানে হার দিয়ে সিরিজ শুরু করল টাইগাররা। 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথমটিতে পাকিস্তানের বিপক্ষে লিটন দাসের দলকে হারতে হলো 37 রানের ব্যবধানে। পাকিস্তানের দেওয়া 202 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশ দল সংগ্রহ করে মোট 168 রান। pak পেসার হাসান আলীর বোলিং তোপে 20 ওভারের আগেই গুটিয়ে যায় টাইগাররা। তানজিদ তামিমের 31, জাকের আলী অনিকের 36 এবং লিটন দাসের 48 কেবল হারের রানেই কমিয়েছে, জয়ের জন্য মোটেও কার্যকরী ছিল না এমন ইনিংসে। এদিন বড় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ব্যর্থ ছিলেন ওপেনার পারভেজ ইমন, ফিরে যায় 4 রান করে। ক্রিজে থিতু হয়ে টি-20 সুলভ ব্যাটিং করতে পারেননি তৌহিদ হৃদয়, রান করতে পারেননি শামীম পাটোয়ারি কিংবা রিশাদ হোসেনরাও। শেষ পর্যন্ত সবকটি উইকেট দিয়ে টাইগাররা সংগ্রহ করে 164 রান। হাসান আলী সংগ্রহ করে 5 উইকেট। এর আগে ম্যাচের শুরুতে লাহোর গাদ্দাফি স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে পাকিস্তান দল। নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 201 রান করে পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ 56 রান করেন সালমান। বাংলাদেশের হয়ে দুটি উইকেট সংগ্রহ করে নেন শরীফুল ইসলাম। বোলিংয়ে শুরুটা ভালোই করেছিল বাংলাদেশ। 5 রানে পাকিস্তানের দুই ওপেনারকে ফিরিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়েছিল টাইগাররা। তবে সেই চাপ সামলে দারুণভাবে ঘুরে দাঁড়ায় স্বাগতিকরা। সালমান আলী আগার 50-তে 200 ছাড়ানো সংগ্রহ করে তোলে তারা। মোহাম্মদ হারিস ও সালমান আলী আগা দুজনে মিলে তৃতীয় উইকেটের জুটিতে যোগ করেন 48 রান। তাতে পাওয়ার প্লেতে 2 উইকেট হারালেও 52 রান যোগ করে স্বাগতিকরা। হারিস ইনিংস বড় করতে না পারলেও 50 পেয়ে যান সালমান। 34 বলে 56 রান করেছেন পাকিস্তানি অধিনায়ক। এছাড়া 32 বলে 54 রানের ইনিংসের জাত চিনিয়েছেন হাসান নওয়াজ। আর শেষ দিকে ঝড়ো বোলিং করেছেন শাদাব খান, তাতে 200 ছড়ানো সংগ্রহ পেয়ে যায় তারা। বাংলাদেশের হয়ে দুইটি উইকেট নিয়ে দলের সেরা বোলার হন শরীফুল। এছাড়া একটি করে উইকেট পেয়েছেন রিশাদ হোসেন, শেখ মেহেদী, শামীম পাটোয়ারি, তানজিদ হাসান, সাকিব ও হাসান মাহমুদ।